ভাগনা, জানোস আমি কত বুদ্ধিমান?
হ্যাঁ মামা, আমি জানি আপনি কত বুদ্ধিমান। আপনি স্কুলে পরীক্ষা দিবার যা ফেল করেন।
ফেল তো করছিলাম ভাগনা, তুই কি বুঝবি? স্কুলের শিক্ষকরা আমার বুদ্ধির মাপজোক করা নাই।
মামা, আপনি না কইছিলেন বিয়া করবেন?
হ, তাই তো, তার জন্য তো আমি আজ অবিবাহিত।
মামা, ওই খালাকেরা?
ভাগনা, ওইটা আমার লাইফ ইন্স্যুরেন্স।
হ্যাঁ মামা, আমি বুঝছি, এটা আপনার লাইফ ইন্স্যুরেন্স। মামা, আর একটা কথা মনে পড়লো, টাকা জমানো অনেক খারাপ জিনিস, কিসের নিয়ে দিল কনসে?
ভাগনা, আমি যেটা পয়সা কামাই সব খেয়ালাই, তার জন্য আমার পকেটে টাকা পয়সা থাকে না।
মামা, আমার টেয়া গেল কোনে?
ভাগনা, এটাই তো তুই বুঝলি না।